বিসমিল্লাহির রহমানির রহিম। দেখছেন নি, তেলাওয়াত করলো ফুলাফান পাগল। ওয়ারাফা'না লাকা যিকরাক। নবীর সম্মান বাড়াইছে কে? কুদ্দুরা বাড়াইছে, আমরা জানি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ثم دنا فتدلى فكان قاب قوسين أو أدنى। সব নবীর শান বলতেছে, শানের রিসালাত বলছেন না? একটা আয়াত কি নবীর শান থেকে ফালাই দিতে পারবেন? আমরা বড় দুর্বল, খুব দুর্বল। বিসমিল্লাহির রহমানির রহিম। ঠিক আছে, খুলিকাল ইনসানু দাঈফা।
আমরা বড় দুর্বল, আমরা বানাইছে কে?
বড় দুর্বল আমরা বানাইছি কে?
খুব দুর্বল করে বানাইছে, কিন্তু আমার নবী শ্রেষ্ঠ নবী।
খুব দুর্বল করে বানাইছে, কিন্তু আমার নবী।
যেরকম সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা, তেলাওয়াত করতেছি হৃদয় খুলে, আমি কারি না, আমি হাফেজও না, যতদূর পারি চেষ্টা করতেছি।
যুবক ভাইরা, তেলাওয়াত করতেছি হৃদয় খুলে, আমি কারি না, আমি হাফেজ যতদূর পারি চেষ্টা করতেছি।
আস্তে আস্তে দেখবেন এক সময় আপনারাই বলবেন আমি কারি, আমি চেষ্টা করতেছি।
আস্তে আস্তে দেখবেন এক সময় আপনারাই বলবেন আমি কারি, চেষ্টা করতেছি।
চেষ্টা মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে পায়।
যাত্রা ওয়াজাদা, চেষ্টা করে সে পায়।
তোমরা আমরা যখন মুর্শিদি শান গাই, এগুলোর কাইটটা নিয়ে সারো, সাইরা বলে আমরা গান গাই, এদের সুন্দর তেলাওয়াত করেছি, এগুলো ছাড়তে পারিস না।
আমরা যখন মুর্শিদ শান এগুলো বলে আমরা গান, এদের সুন্দর তেলাওয়াত এগুলো ছাড়তে পারিস না।
হাত দিলে বল ঠিক কিনা বাবা? আল্লাহু আকবার জোরে বলেন।
আল্লাহু আকবার,
এই ফগলা, আল্লাহু আকবার জোরে বলেন।
আল্লাহু আকবার।
নবীর সম্মান বাড়াইছে কে?
সম্মান বাড়াইছে কে?
আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বলছেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। সব আমার নবীর শান। গোটা কোরআন খুলে দেখো, আল্লাহ বলছেন আমি আল্লাহ রব্বুল আলামিন, আমার বন্ধু রাহমাতাল লিল আলামিন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। যুবক ভাইয়ের আমার, লজ্জা লাগে না এই সমস্ত শায়েখদের যাদের মুখ দিয়ে রসুলকে বিশ্ব নবী বলে?
যুবক ভাইয়ের আমার, লজ্জা লাগে না এই সমস্ত শায়েখদের যাদের মুখ দিয়ে রসুলকে বিশ্ব নবী।
আমার নবী কি শুধু একটা বিশ্বের নবী, নাকি গোটা কুল কায়নাতের নবী?
আমার নবী একটা বিশ্বের নবী, নাকি গোটা কুল কায়নাতের নবী?
বিশ্ব নবী বলে, লজ্জা করে না।
লজ্জা করে না।
নবীর শানে যত ছোট ছোট টেনে টেনে শর্ট শর্ট করে কথা বলার এতটুকুই বলে, নবীর নামের পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত তারা পড়তে পারে না।
নবীর শানে যত ছোট ছোট টেনে টেনে শর্ট করে কথা বলার এতটুকুই বলে, নবীর নামের পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা করতে পারে।
আমার নবী কি শুধু বিশ্ব নবী নাকি বিশ্ব সমূহের নবী?
আমার নবী শুধু বিশ্ব সমূহের নবী, কুল কায়নাতের নবী সাইয়্যিদুস সাকালাইন, সুবহানাল্লাহ, কাউনাইন, সুবহানাল্লাহ।
কুল কায়নাতের নবী সাইয়্যিদুস সাকালাইন, জোরে কন্যা সুবহানাল্লাহ। সাইয়্যিদুল কাউনাইন, জোরে কন্যা সুবহানাল্লাহ।
আমার ওস্তাদ আল্লামা আবুল কাশেম ফজলুল হক হুজুর কেবলা তিনি বলেছিলেন, নূরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলা, তুমি বাদশার বাদশাহ কামলেওয়ালা, নূরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলা, তুমি বাদশার বাদশাহ কামলেওয়ালা, তুমি বাঁচানেওয়ালা, তুমি তরানেওয়ালা, তুমি বাঁচানেওয়ালা, তুমি তোরা, তুমি হাউজে কাউসার পিলানেওয়ালা, তুমি হাউজে কাউসার পিলানেওয়ালা।
আল্লামা আবুল কাশেম হুজুর কেবলা তিনি বলেছিলেন,
বলেন না, নূরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলা, তুমি বাদশার বাদশাহ কামলেওয়ালা, তুমি বাদশার বাদশাহ কামলেওয়ালা।